আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নবীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী বাহী আশকান্দি বাজারের পূর্ব পাশে যে মিজা মিনাজপুর গ্রামটি রয়েছে, এই মিনাজপুর গ্রামে বিশ্ব রোডের কাজ চলছে। এই মুহূর্তে আমি আপনাদের ওই বড় বাড়ির যে গেটের সামনে দাঁড়িয়ে আছি, আর ভাঙ্গা পড়বে পুরো গেট পর্যন্ত অনেক জায়গায় নিয়ে গেছে বিশ্ব রোড। আমি একটি গাছের সাথে আজ পরিচয় করে দিচ্ছি, ওইটি হচ্ছে বনু শশার একটি গাছ। পেয়ে গেলাম, তাই আমি ভিডিও করে নিলাম। এটি খাওয়া যায়। বন্ধুরা, এই বাড়িটি হচ্ছে আমার খালা শাশুড়ির বাড়ি। এক সময় আমরা যখন সিলেট যেতাম তখন বাস থেকে পূর্ব পাশে ওই বাড়িটি দেখতাম। সুন্দর সুন্দর খেজুর গাছ, সুপারি গাছ এবং মূল্যবান অনেক গাছগাছড়ায় বেষ্টিত এই বাড়িটি ছিল। ওই সময় তো ওই বাড়ি আমার আত্মীয়ের বাড়ি ছিল না, এখন আমার খালা শাশুড়ির বাড়ি হয়েছে। তাই আজ বিশেষ কাজে আমরা সপরিবারে এসেছি। আমার খালা শাশুড় বাড়িতে এসেছেন ওনার পরিবার নিয়ে, তাই দেখা করার জন্য আজ চলে আসলাম। তাই ধরে নিলাম যে একটা ভিডিও করে নেই। এক সময় ওই বাড়ির পাশ দিয়ে বাসে করে যেতাম আর চেয়ে চেয়ে দেখতাম, আর খুবই সুন্দর লাগতো। আজ বাড়িতে প্রবেশ করছি, অনেক ফুল গাছ রয়েছে। এটা সম্ভবত টগর ফুল, এছাড়া আরও বিভিন্ন ধরনের গাছগাছড়া রয়েছে, আমি তাও দেখাবো। আর বাড়ির ভেতরটাও আজ দেখাবো। বাড়িটি দেখুন, ওইটি আশি নব্বইয়ের দশকের তৈরি বাড়ি। এক সময় আমাদের বৃহত্তর সিলেটে এই ডিজাইনের বাড়ি প্রতিটি গ্রামেই কয়েকটি থাকতো। বর্তমানে ওই বাড়ির সবাই প্রবাসী, বিশেষ করে লন্ডন, আমেরিকায়। একসময় মানুষে বাড়িতে গমগম করত, অনেক মানুষ থাকতো বাড়িতে। শিক্ষক থাকতেন লজিংয়ে, ছাত্ররা থাকতো, তারপর যারা কাজ করত কাজের শ্রমিকরা থাকত। বাড়িতে অনেক গরু মহিষ থাকতো। বাড়ি বাড়িতে সবসময় মানুষের সমাগম থাকতো এক সময়। এই ঐতিহ্য এখন আর নেই। তবে এই যে বাড়িঘরের যে অবস্থা আমরা দেখছি তা থেকে অনুমান করা যায় যে কী ছিল এক সময় বা কী ছিল না। আমরা ভেতরে প্রবেশ করলাম, যদিও আমি এর আগে প্রবেশ করেছি, আমি আপনাদের দেখানোর জন্য আমি আবার বাড়ির চতুর্দিক দেখাচ্ছি। ওইটি হচ্ছে পুরাতন মডেলের বাড়ি ঘর, আর আমার খালা শাশুড়ির ঘর হচ্ছে ওই ডাইনের যে নতুন অংশটা, নতুন বাড়িটা দেখছেন ওইটি। দেখুন কি সুন্দর, এখানে পানির ব্যবস্থা রয়েছে, আধুনিক অনেক সুযোগ সুবিধা এখন রয়েছে বাড়িতে। দোতলা বাড়িতে উঠলে পরে শরতের দু দু মুক্ত বাতাস প্রবেশ করছে বাড়িতে, খুব ভালোই লাগে। চতুর্দিকে মুক্ত এবং প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। কিছুদিন পর যখন পশ্চিম পাশ দিয়ে বড় রাস্তা চলে যাবে তখন বাড়ির সৌন্দর্যতা আরও বাড়বে। এছাড়া রয়েছে এখন যারা বাড়িতে রয়েছেন যথেষ্ট বাড়িটা বাড়িটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন, ছোট ছোট গাছ টবে রাখছেন, ঔষধি গাছ বিশেষ করে খুবই ভালো লাগছে। বন্ধুরা, আমি নতুন একটি মোবাইল ক্যামেরা দিয়ে ভিডিও করছি। এই ভিডিও কোয়ালিটি কেমন হবে তা বুঝতে পারিনি। আচ্ছা, আমি আজকে ভিডিওটি করে নেই, আমি আরেকদিন এসে আমার আঙ্কেলের একটি সাক্ষাৎকার নেব। অনেক ঔষধি গাছ, নয়নতারা, সাদা এবং গোলাপি দুই ধরনের নয়নতারা রয়েছে। এছাড়াও আরও ভেষজ গুণসম্পন্ন অনেক ঔষধি গাছ রয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটি আপনারা দেখলেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ধন্যবাদ বন্ধুরা। আসসালামু আলাইকুম।